সুধী কৃষ্ণ ভক্তবৃন্দ, পনেরোই শ্রাবণ বাংলাদেশ ষোলোই শ্রাবণ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ শ্রী শ্রী কামিকা একাদশীর উপবাস। গোস্বামী ও নিম্বার্ক মতে অদ্য একাদশীর উপবাস পারণ বৃহস্পতিবার পূর্বাহ্ন দশটা এক মিনিটের মাঝে। এই কামিকা একাদশী শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একটি একাদশী। এই একাদশীটি সর্বপাপ বিনাশ করে। সনাতন ধর্মে আট থেকে আশি বছর সবাইকে একাদশী ব্রত পালন করতে হয়। যদি কেউ একাদশী ব্রত পালন করে তাহলে সে ভক্তি জীবনে উন্নতি লাভ করতে পারে এবং অন্তিমে পরমপদ প্রাপ্তি হয়। এছাড়াও এই জীবনে রোগমুক্তির জন্য একাদশী ব্রত পালন করা উচিত। শ্রী শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, একাদশী পালনের মূল উদ্দেশ্য ইহজীবনে রোগমুক্ত জীবনযাপন। সাধু ভক্তবৃন্দের রোগমুক্তির জন্য ভগবান এই একাদশী ব্রত এই পৃথিবীতে পালন করতে বলেছেন। এই একাদশী যারা স্বর্গে বা নরকে বা অন্য কোনো গ্রহলোকে আছে সেখানেও পালন করা হয়। একাদশীর জন্ম রহস্যে আমরা দেখতে পাই, সর্বপ্রথম ভগবান শ্রীহরি নরক দর্শনে গিয়ে এই একাদশী ব্রতের সৃষ্টির বা এর মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। তাই আমাদের সকলের একাদশী ব্রত পালন করা উচিত। শুধু ভক্তবৃন্দ, এখন আমরা শ্রী শ্রী একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব। কামিকা একাদশী মাহাত্ম্য। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজার্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রতেই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্ন যোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না।
তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপনাশিনী, মহাপুণ্যফল প্রদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ বা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী কৃষ্ণ ভক্তবৃন্দ, কলিযুগের ভগবান মহাপ্রভু শ্রীচৈতন্য সবাইকে একাদশী পালন করতে বলেছেন। নিতাই এই কথাগুলো প্রচার করেছেন, পঞ্চতত্ত্ব এগুলো প্রচার করেছেন, ষড়গোস্বামী এগুলো প্রচার করেছেন। ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভুর পার্ষদ শ্রী গোপাল ভট্ট গোস্বামিনী শ্রী শ্রী হরিভক্তি বিলাস প্রণয়ন করেছিলেন। জগৎজীবের কল্যাণের জন্য বৈষ্ণব স্মৃতিগ্রন্থ শ্রী শ্রী হরিভক্তি বিলাসে বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই আমাদের সকলের একাদশী ব্রত পালন করা উচিত। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।